মিয়া রফিকুল ইসলাম, আপনি তাকান তার দিকে, বিএনপির মন্ত্রী ছিল, স্থায়ী কমিটির সদস্য ছিল, অথচ লোকটা আজকে বয়সের ভারে নুয়ে পড়েছে, পড়ে আছে। তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে আল্লাহর কাছে, ছেলে মেয়েগুলো ছেড়ে দিয়েছে। তার কাছে দলীয় একটা লোকও যায় না, দেখাও করে না, কাজের মহিলা নিয়ে পড়ে আছে বছরের পর বছর হাসপাতালে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি আজমাইন, লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد। এই কি আরম্ভ করেছে? আওয়াজ বন্ধ করেন। এখানে দাঁড়িয়ে আছে যারা, এদের না বসলে আওয়াজ বন্ধ হবে না ভাই। যেখানে আছেন ওখানেই হয় কিছু পিছিয়ে বসেন, না স্যান্ডেল নেই কারো, স্যান্ডেল নিয়ে বসা লাগবে ভাই। এখানে তো আর ভিজা জায়গা না নাকি? হ্যাঁ শুকনা আছে, বসেন ভাই বসেন। এই।